আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা bread pudding recipe share করব। pudding তৈরি করতে গেলে যাদের pudding ফেটে যায় বা পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা কিন্তু এভাবে ব্রেড pudding টি তৈরি করতে পারেন। এভাবে তৈরি করলে pudding টা একদম সফট আর স্মুদি হবে, ফেটেও যাবে না। স্বাদের দিক দিয়েও অন্যান্য pudding য়ের তুলনায় এই pudding টি অনেক বেশি মজা হয়। এজন্য প্যানে আমি নিয়ে নিলাম 1/4 কাপ বা 4 ভাগের 1 কাপ চিনি আর 2 টেবিল চামচ পানি। এটাকে ক্যারামেল করে নিতে হবে। এই যে ক্যারামেল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরকম হালকা কালার চলে আসলে শাকে শাকে প্যান থেকে মোল্ডে ঢেলে নিতে হবে। এই যে মোল্ডে ক্যারামেল ঢেলে দিয়েছি। এখন pudding তৈরি করতে চলে যাব। 4-5 পিস ব্রেডকে এভাবে টুকরো করে নেব। দিয়ে দেব আগে থেকে 1 লিটার দুধকে জাল দিয়ে ঠান্ডা করে সেখান থেকে 2 কাপ দুধ। এই দুধটাকে ঘন করতে হবে না, কারণ পাউরুটি দেওয়ার কারণে দুধটা এমনিতেই অনেক ঘন মনে হবে। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। অন্য একটি জারে 3টি ডিম নিয়ে নিয়েছি, ব্লেন্ডার জারে ডিম নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 1/3 কাপ বা 3 ভাগের 1 কাপ চিনি, 1 চিমটি লবণ, এটা স্বাদটা আরও বাড়িয়ে দিবে। 4 ভাগের 1 চা চামচ এলাচের গুঁড়ো বা আধা চা চামচ ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব যাতে চিনিটা গলে যায়। হ্যান্ড উইক্স দিয়েও এটা করে নিতে পারেন, তবে সেটা অনেক সময় লাগে। এই তো চিনিটা গলে গেছে। এখন আমি দুধ পাউরুটির মিশ্রণটা ব্লেন্ডার জারে ঢেলে দিব। সম্পূর্ণটা দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নেব। খুব স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে, তাহলে ছাঁকার সময় আর দানা রয়ে যাবে না। তো ছেঁকে নিব এখন একটা স্ট্রেইনারে। স্ট্রেইনারে ছেঁকে নিলে pudding মসৃণ হবে, ভিতরে ছিদ্র ছিদ্র হবে না, এটা খেয়াল করবেন। তো এই যে এখন ভালো করে ছেঁকে নিব। অবশিষ্ট কিছু থেকে গেলে ফেলে দিতে হবে। এখন 2 কাপ পানি দিয়ে দিয়েছি প্যানে। মোলটাকে প্যানে দিয়ে দিব।
চাইলে নিচে একটা কাপড়ও দেওয়া যায়, তাহলে নড়ে না। এখন 30 থেকে 35 মিনিট বেক করে নিয়েছি। এই তো 30-35 মিনিট পরে দেখুন কত মসৃণ হয়ে বেক হয়ে গেছে, ভাপে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ফ্রিজে রেখে দিয়েছি 2 ঘন্টা। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এই দেখুন, এটাকে সারা রাত বা সারাদিনও রেখে দেওয়া যায়, তাহলে যত রাখা হবে তত pudding টা আরও বেশি মজা হবে। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি, এই যে ড্যাব করে নিলাম যাতে pudding টা লেগে না থাকে। এই দেখুন কত সুন্দর স্মুথ, কত সুন্দর কালার হয়েছে। এটা দেখুন কত শক্ত, নরম তুলতুল করছে না, পারফেক্ট একটা pudding হয়ে গেছে। অনেক সহজ পদ্ধতিতে pudding টি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবে। তো এই যে কেটে দেখিয়ে দিলাম, দেখুন ভিতরটা কত স্মুথ, কত সফট। খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সফট, ভেতরটা কত স্মুথ হয়েছে, কোনো দানা নেই, কোনো ছিদ্র ছিদ্র নেই, কত নরম আবার রসালো। এটা খেলে মনে হবে যে ঘন দুধ দিয়ে করা, যেহেতু পাউরুটি দিয়ে করা। তো যাদের pudding পারফেক্ট হয় না বা ভয় পান, তারা এই রেসিপিতে তৈরি করলে আশা করি নিরাশ হবেন না, আপনার রেসিপিটিও এরকম পারফেক্ট হবে। আর যদি এরকম পারফেক্টলি তৈরি হয় তাহলে আমার জন্য দোয়া করবেন। তো আমি ইয়ামি ইয়ামি রেসিপিগুলো সহজ সহজ করে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার রেসিপিগুলো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে।